বিশ্বকর্মা পুজো দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বিশ্বকর্মা পুজো কবে, সতেরো নাকি আঠারোই সেপ্টেম্বর? জানবো তার দিন, তারিখ, শুভ সময়, বিশ্বকর্মা পুজোর নিয়ম বিধি, শুভ যোগে বিশ্বকর্মা পুজো কখন করা হবে। সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে। বিশ্বকর্মা দেবশিল্পী, স্থাপত্য শিল্প সৃষ্টি নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। তাহলে এবার বিশ্বকর্মা পুজোর দিন তারিখ কবে জেনে নেওয়া যাক। আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। কন্যা সংক্রান্তির শুভক্ষণ কখন? বৈদিক পঞ্জিকা অনুযায়ী কন্যা সংক্রান্তির দিনের পূর্ণকাল থাকবে ভোর পাঁচটা ছত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অন্যদিকে মহাপুণ্যকাল থাকবে ভোর পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সকাল সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। পূর্ণকালের সময়ে স্নান, দান, ধ্যান পুণ্য করা হয়। অন্যদিকে মহাপুণ্যকালেও দান পুণ্য করা যেতে পারে। কন্যা সংক্রান্তিতে দু ঘন্টা তিন মিনিট পর্যন্ত থাকবে মহাপুণ্যকাল। বিশ্বকর্মা পুজোর শুভ ক্ষণ কখন আছে? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর মাঝরাত বারোটা একুশ মিনিট থেকে এবং শেষ হবে এগারোটা উনচল্লিশ মিনিটে। এই সময়ের মধ্যে দেবশিল্পীর আরাধনা করা যেতে পারে। শুভ যোগে বিশ্বকর্মা পুজো কখন? এবারের বিশ্বকর্মা পুজোয় একাধিক শুভ যোগ আছে। অমৃত যোগ কখন হবে? সকাল সাতটা চার মিনিটের মধ্যে, পুনরায় সকাল নটা উনত্রিশ মিনিট গড়তে সকাল এগারোটা সাত মিনিটের মধ্যে, পুনরায় দুপুর তিনটে নয় মিনিট গতে বিকেল চারটে ছেচল্লিশ মিনিটের মধ্যে, আবার সন্ধ্যা ছটা বাইশ মিনিট গতে রাত আটটা পঁয়তাল্লিশের মধ্যে এবং একটা তিরিশ মিনিট গতে উদয়া। মহেন্দ্র যোগ থাকবে দুপুর একটা বত্রিশ মিনিট গতে দুপুর তিনটে নয় মিনিটের মধ্যে, পুনরায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট গতে রাত দশটা কুড়ি মিনিটের মধ্যে। বিশ্বকর্মাকে পুরাণে বিশ্বকর্মাকে ব্রহ্মার পুত্র হিসাবে উল্লেখ করা হয়। বাস্তুশিল্পী, যন্ত্রশিল্পী দেবতা হলেন বিশ্বকর্মা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিশ্বকর্মা দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন স্বয়ং তিনি। এমনকি স্বর্ণলঙ্কাও তার কীর্তি। এছাড়া কৃষ্ণের সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, রাবণের পুষ্পক বিমান, কর্ণের সোনার কবচ কুণ্ডল বিশ্বকর্মার দ্বারা নির্মিত। বিশ্বকর্মার উৎপত্তি কিভাবে হয়? পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীহরি বিষ্ণু যখন ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় প্রকট হয়েছিলেন, তখন তার নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি হয়। ব্রহ্মপুত্র ধর্ম ও ধর্মের পুত্র বাস্তুদেবের উৎপন্ন হয়। বাস্তুদেবের স্ত্রী অঙ্গিরসীর মাধ্যমে জন্মগ্রহণ করেন বিশ্বকর্মা। পিতার মতো বিশ্বকর্মাও ছিলেন বাস্তুশিল্পে নিপুণ।
বিশ্বকর্মা পূজার বিধি কি হবে তাহলে চলুন জেনে নেওয়া যাক। যেহেতু যে কোনো পুজোর জন্য আগে থেকে সমস্ত কিছু উপকরণ জোগাড় করে রাখতে হয়, তাই বিশ্বকর্মা পুজো করার জন্য বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি জোগাড় করে আমাদের নিয়ম অনুযায়ী পূজা করতে হবে। প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুর ঘরে আসবেন। তারপর বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। গঙ্গা জল দিয়ে ঘট ভর্তি করে তার উপর আমের পল্লব দিবেন এবং শীষযুক্ত ডাব রাখবেন। তারপর ঘট পাত্রটি যদি মাটির হয় তবে ঘট পাত্রটিকে পাটের দড়ি খড়িমাটি দিয়ে পুজোর স্থান আলপনা দিতে হবে। তারপর আতপ চালের নৈবেদ্য সাজিয়ে ফুল বেলপাতা দিয়ে বিশ্বকর্মার পুজোর পাঁচালি পড়তে শুরু করবেন। হোমযজ্ঞ করার পর আরতি করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে পুজো সম্পন্ন করতে হয়। শেষে প্রসাদ বিতরণ করবেন। বিশ্বকর্মা পুজোর তাৎপর্য। বিশ্বকর্মা পুজোর তাৎপর্য অনেক। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক এই বিশ্বকর্মা পুজো খুব সাড়ম্বরের সাথে পালন করা হয়। কলকারখানা এবং বিভিন্ন কারিগরি শিল্পী, ছুতোর এবং বিভিন্ন রকমের ওয়ার্কশপে এই বিশ্বকর্মা পুজো করা হয়ে থাকে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য কাজের উন্নতি ও সাফল্যের প্রার্থনা করা হয় এই বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে। পুজোর দিন কলকারখানা এবং বিভিন্ন কাজের জায়গাগুলি ভগবান বিশ্বকর্মার মূর্তির পূজার সঙ্গে সঙ্গে বিভিন্ন যন্ত্রপাতিরও পূজা করা হয়। বিভিন্ন বড় বড় মেশিন যন্ত্রপাতি যেগুলো দিয়ে কোনো কিছু তৈরি করা হয় সেগুলোতেও বিশ্বকর্মার পূজা করা হয়। এই বিশ্বকর্মা পুজোর দিনে কাজের জায়গা থেকে নেতিবাচক এবং অপশক্তির বিনাশ ঘটাতে ভগবান বিশ্বকর্মার পূজা করা হয়। কর্মক্ষেত্রে সাফল্য লাভ, ব্যবসায় উন্নতি এবং কাজে আরো বেশি সুদক্ষ হয়ে ওঠার জন্য বিশ্বকর্মা পুজো করেন কারিগররা, ব্যবসায়ীরা, শ্রমিকরা। পুজোর দিনে কর্মচারীরা শুধু সাফল্যের প্রার্থনা করেন না, সেই সঙ্গে মেতে ওঠেন আনন্দে, যাতে আবার পরের দিন থেকে নতুনভাবে কাজে যোগদান করতে পারেন।
এর সাথে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার দাবার, খাওয়া দাওয়া তো আছেই। বাড়িতে অথবা দোকানে দোকানে তাই বিশ্বকর্মা পুজো করতে দেখা যায়। পুজোর দিন বিকেলে ঘুড়ি ওড়ানোর একটা প্রথা আছে। ওই দিন হই হুল্লোড় করে সবাই আনন্দে মেতে ওঠেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় নমস্কার।